স্বামী কাকে বলে? স্বামী মানে পাঁচটা জিনিস লাগে। স্বামী মানে পাঁচটা জিনিস লাগে। এক, আতেমা তায়েমতা, যে মানের খাচ্ছ বউকে সে মানের খাওয়াবা। দুই, ফাকসুহা মাকতাসাইতা, যে মানের কাপড় পরছো বউকে সে মানের পরাবা। তিন, ওয়ালা তুকাব্বিহ, কটু কথা বলবা না। স্ত্রীকে গালি দিতে হয় না, মারতে হয় না, নিন্দা করতে হয় না। মারতে হয় না মানে সব সময় মারতে হয় না, প্রয়োজনে তো মারতে হবেই। তারপরের বাক্যটা দেখেন, 3 নম্বর, কটু কথা বলতে হয় না, মানে ওকে আদর করতে হয়, ওকে ঘিরে রাখতে হয়, ওকে ঢেকে রাখতে হয়। ওকে ময়মনসিংহ জেলা অন্তর্গত জামালপুরের মতো করে বাড়িঘর বানাতে হয়। কিভাবে? ওইটা ভেতর বাড়ি, এটা বাহির বাড়ি। বাহির বাড়িতে থাকে রাখাল কিষান, আর ভিতর বাড়িতে থাকে বউ বেটি, তার নাম জামালপুর। জামালপুর থেকে আগিয়ে যখন যাবে ময়মনসিংহ, তখন বাড়ি ঘর হলো সাতক্ষীরার মতো, ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। ওটা আবার কেমন জীবন আমি বুঝতে পারি না। ময়মনসিংহের কোন বাড়িতে যদি আমি সপরিবারে আসি, তো আমরা মনে করব এটা ট্রেন স্টেশন। ঠিক ময়মনসিংহ এটা সাতক্ষীরার, সাতক্ষীরার মওলা যখন এসে রাজশাহীতে পর্দার বক্তব্য দিচ্ছে, তখন আমি বলছি, আপনার মুখ দিয়ে পর্দার বক্তব্য মানায় না। কেন আব্দুর রাজ্জাক সাহেব? আপনার বাড়ি তো ঘেরা নাই, তো আপনি কি পর্দার বক্তব্য দিবেন? আপনার বউই তো ফাঁকা জায়গায় থাকে, মাঠে থাকে। ময়মনসিংহে যান, বাড়ি ঘেরা নাই, এমনিতেই পিছনের দিক সবই ফাঁকা, এমনিতেই আছে পশু প্রাণীর মতো জীবন, একেবারেই পশু প্রাণীর মতো জীবন, যাযাবরের মতো, যারা ছইয়ের নিচে বসবাস করে। বাড়ি চতুর্দিক ঘেরতে হবে জামালপুরের মতো করে, তারপরে বাড়ি। সম্মানিত দিনী ভাই বোন, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। চার, কটু কথা বলতে হবে না, ওকে আদর করতে হয়, ওকে ঘিরে রাখতে হয়, ওকে ঢেকে রাখতে হয়। স্ত্রী এমন আদরের, স্ত্রী এমন আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদেরকে আদর করতে হয়, ওদেরকে ঢেকে রাখতে হয়, ওদেরকে গালি দিতে হয় না, মারতে হয় না। এবার চলেন 4 নম্বর কথা, ওয়ালা তাদরিব আলাল ওয়াজহি, মুখের উপরে মারো না। যেই মুখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনই বললেন কটু কথা বলতে হবে না, সেই মুখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মারলে মুখের উপরে মারো না। আরেকবার বলছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহলিক, তোমার পরিবার থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না। ছেলে মেয়ে আহাল পরিবারকে শিষ্টাচারের লাঠি লাগে। আবার বলছেন, আল্লিক আসাকা আলা বাবিক, তোমার লাঠিটা তোমার দরজায় ঝুলিয়ে রাখো, স্ত্রী ছেলে মেয়ে যেন দেখে বুঝতে পারে বাবা একটু উলট পালটে লাঠি হোক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র মানুষ।
পাঁচ, ওয়ালা তাতরুকহা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও থাকতে দিও না। স্ত্রী চাচির বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া যেতে পারে না। হাটে বাজারে তো বহু দূরের কথা, হাটে বাজারে যাবে কেন? তার স্বামী কি মরে গেছে? তার বেটা কি মরে গেছে? তার কি দেবর নাই? তার কি ভাসুর নাই? তার কি বাপ নাই? তার কি শ্বশুর নাই? ও কি দুনিয়াতে একাই আছে? কেন যাবে হাটে বাজারে? মোহর দিয়েছেন আপনি, আর সারাদিন লোকে মারে ধাক্কা, খারাপ লাগে না? একবার তরকারির লোকটার সামনে দাঁড়ায়, একবার চাউলের লোকটার সামনে দাঁড়ায়, আর ব্যাগ নিয়ে আপনার বউ হেঁটে বেড়ায়, আপনাকে খারাপ লাগে না? আর একবার রিক্সায় উঠে, একবার মানুষের সাথে ধাক্কা খায়, কিভাবে সংসার চলে আল্লাহ ভালো জানে। আমাদের যদি এরকম কোনোদিন একদিন ঘটে যায়, তাহলে অজ্ঞান হয়ে যাবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পরছেন সে মানের পরাবেন। তিন, কটু কথা বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, যেতে দিবেন না। জরুরি ছাড়া কোথাও যাবে না। বিবাহের বাড়িতে যাওয়ার প্রশ্নই আসে না, বিবাহের বাড়ি গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে। অত প্রশ্ন আসে না। পুরুষের পরিচয়তে বসবাস করেন, দুদিন আছেন দুনিয়াতে, চলে যাওয়ার জন্য আছি, আজ হোক আর কাল হোক, যেহেতু চলে যাওয়ার জন্য আছি, তাহলে অস্থায়ী আছি। আল্লাহ রসুল বলছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবির সাবিল উদ্দ নাফসাক মিন আহলিল কবরে। পৃথিবীর মানুষ যতক্ষণ দুনিয়াতে আছো ততক্ষণ নিজেকে পথিক মনে করো। পথিক, রাস্তায় চলছে একটা লোক, চলতে চলতে একটু ক্লান্ত হয়েছে, তো গাছের ছায়া দাঁড়িয়েছে। তো গাছের ছায়া ও লোকটা থেকে যাবে না একটু পরে চলে যাবে? একটু পরে চলে যাবে। তো যতক্ষণ আপনি থাকলেন ততক্ষণ আমি আর আপনি দুনিয়াতে। বোঝা গেল না কথা মনে হয়? আপনি চলছিলেন, চলতে চলতে ক্লান্ত হয়েছেন, রাস্তায় একটা গাছের নিচে ছায়াতে দাঁড়িয়েছেন, বলেন তো এখানে থেকে যাবেন না একটু পরে চলে যাবেন? তো এইখানে থাকা যতটুকু, আমার আর আপনার দুনিয়াতে থাকা ততটুকু। আর আমি হচ্ছি আর আপনি হচ্ছেন এই যে লোকটা যাচ্ছে। হাদিস বুখারী মুসলিম।